মঙ্গলবার Agartala এমবিবি কলেজে নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
মঙ্গলবার এমবিবি কলেজে নবীন বরণ উৎসব অনুষ্ঠিত হয়। নবীন বরণ উৎসবে মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাংসদ রাজীব ভট্টাচার্য ও মেয়র দীপক মজুমদার নবাগত প্রত্যেক ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন। এদিন নবীন বরণ উৎসবে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, একটা সময় ছিল যখন কলেজে পড়াশোনা করতে গিয়েও ছাত্রদের নানাভাবে হেনস্থার শিকার হতে হতো, কিন্তু দিনকাল পরিবেশ পাল্টে গেছে। এখন স্কুল কলেজে শিক্ষার নির্মল পরিবেশ ফিরে এসেছে। শিক্ষার নীতিও পরিবর্তন হয়েছে। এখন শিক্ষাঙ্গনে হানাহানি মারামারি নেই। নবীন বরণ উৎসবের মধ্য দিয়ে স্কুলের বড় দাদা দিদিরা ছোটদের স্নেহ করে বরণ করে নেয়। এই নির্মল শিক্ষার পরিবেশ বজায় রাখতে সকল ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
জীবনে কোনোদিন কলেজ সময় আর ফিরে আসবে না, যারা কলেজ অতিক্রান্ত করছে বা আগামী দিনে যারা পাস আউট হবে। এই কলেজ ত্রিপুরা রাজ্যের গর্বের কলেজ, ঐতিহ্যবাহী কলেজ, এবং এই কলেজ থেকে ত্রিপুরা রাজ্যে বহু প্রতিষ্ঠিত ব্যক্তিরা রয়েছেন, ভারতবর্ষে সুনামের সঙ্গে কাজ করছেন এবং বিশ্বে অনেক প্রতিষ্ঠিত ব্যক্তিরা রয়েছেন এই কলেজ থেকে পাস আউট হয়ে তারা গেছেন। আজকে সুনামের সঙ্গে সারা পৃথিবীতে নিজের অস্তিত্ব বজায় রেখে চলেছেন। আমি প্রত্যেককে আহ্বান জানাবো, এখান থেকেই যারা এখানে আছে তাদের মধ্যে থেকেই আগামী দিনে রাষ্ট্রনায়ক হবে, সাকসেসফুল ব্যুরোক্রেটস হবে, সাকসেসফুল বিজনেসম্যান হবে। আবার ত্রিপুরা রাজ্যে এমনও ব্যক্তিরা রয়েছেন যারা এই কলেজ থেকে ফার্স্ট ইয়ার পড়াশোনা করেছেন, তারপর আবার জয়েন্ট এন্ট্রান্স দিয়ে ডাক্তার হয়েছেন, বড় ইঞ্জিনিয়ার হয়েছেন। হিসাবে যারা degree college, general degree কলেজে পড়াশোনা করে তারা ডক্টর ইঞ্জিনিয়ার হবে না, কারণ হায়ার সেকেন্ডারির পর 12-এর পর অন্য লাইনে চলে যেতে হয় ডক্টর ইঞ্জিনিয়ার হতে গেলে। কিন্তু আবার অনেক স্টুডেন্টরা রয়েছেন ওই সময়ে যে ফার্স্ট ইয়ার পড়েছেন এই কলেজ থেকে, আবার এন্ট্রান্স ফেস করেছেন, মেডিকেলে চান্স পেয়েছেন, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছেন, চলে গেছেন। ডাক্তার ইঞ্জিনিয়ারও আছে এই কলেজের স্টুডেন্ট।